কুমিল্লা নগরীর রাজগঞ্জ বাজারে ১ নং গেটের বিপরীত পাশে অবস্থিত মালাই একটি অন্যতম জনপ্রিয় রেস্টুরেন্ট। নাস্তা ও সুইটস আইটেম আর পরিচ্ছন্ন পরিবেশের টানে প্রচুর মানুষ ভিড় জমান রেস্টুরেন্টটিতে। এবার ভোজন রসিকদের কথা মাথায় রেখে নতুন আঙ্গিকে যাত্রা শুরু করেছে মালাই কাবাব ঘর নামে। রেস্টুরেন্টটি বিগত দেড় বছর যাবৎ পরোটা, সবজি, মুগ ডাল ও মিষ্টি সহ কয়েকটি আইটেমের মধ্যে সীমাবদ্ধ থাকলেও নতুনত্ব এসেছে খাবারের মেনুতে। মেনুতে যুক্ত হয়েছে চিকেন চাপ মশলা, চিকেন চাপ, chicken tikka, chicken tandoori, chicken barbecue, chicken বটি কাবাব, চিকেন টিক্কা মশলা, চিকেন রেশমি কাবাব, sea food coral fish barbecue, রূপচাঁদা পোয়া, টোনা ও tilapia fish barbecue, chicken soup, খাসির পায়া, হালিম, ভুনা খিচুড়ি, দুপুরে খাবার মোরগ পোলাও, খাসির তেহেরি, চিকেন বিরিয়ানি, হাঁসের মাংস ইত্যাদি। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি থেকে রেস্টুরেন্টটিতে এই পরিষেবা শুরু হয়েছে। শুরুর দিনেই রেস্টুরেন্টটিতে ভোজন রসিকদের ভিড় দেখা গেছে। রেস্টুরেন্টে এক গ্রাহক জানান, এখানের খাবারের গুণগত মান, সার্ভিস ভালো এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এখানে আসা হয়। আরেক গ্রাহক জানান, প্রায় সব সময় এখানে নাস্তা খেতে আসি। আজ অনেকগুলো নতুন আইটেম যোগ করেছে, তার মধ্যে চিকেন বটি কাবাব করছি, খুবই ভালো লেগেছে।
না, এখানে খাওয়ার আইটেম ভালো, খাবারের মানও ভালো, সার্ভিং ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে ভালো, এবং আমি মাঝে মধ্যে নাস্তা করি এখানে, ভালো লাগে।
না, সবসময় এখানে আসা হয়, এখানে পরিবেশটাও ভালো, আবার খাবারের গুণগত মান ইম্পর্টেন্ট যেটা, এটা অনেক ভালো। আজকে সবসময় পরোটা ভাজি নাস্তার জন্যই আসি, আজকে ওরা নতুন আইটেম যোগ করছে, কাবাব, তারপরে আরো অনেক কিছু। আজকে কাবাবটা ট্রাই করলাম, খুব ভালো লাগছে। আর মিষ্টিটাও অনেক ভালো ওদের, মালাই চপ।
এখানে খাবার বা সবকিছুই ভালো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমরা যতটুকু যাই এখানে হচ্ছে, আমার মতে খুব ভালোভাবে সবকিছু সার্ভ করা হচ্ছে। So I love it. আমি একটা ফুড রিভিউয়ার হিসাবে খুব ভালোই রিভিউ দিচ্ছি। আমি রেটিং করছি 10 আউট অফ 10। অবশ্যই আপনারা সবাই এখানে এসে হচ্ছে আপনারা এখানে খাবার কেমন বা কি এখানে এসে চেক করতে পারেন।
মালাই কাবাব ঘরের স্বত্বাধিকারী নারায়ণ সরকার জানান, ২০২৩ সালে মালাইয়ের পথচলা শুরু হয়। শুরু থেকেই পরিচ্ছন্ন পরিবেশে খাবারের মান ধরে রাখার চেষ্টা করেছি। এ কারণে ভোজন রসিকদের আস্থা ধরে রাখতে পেরেছি। ভোজন প্রেমিকদের চাহিদার কথা চিন্তা করে মেনুতে নতুন অনেকগুলো আইটেম যোগ করেছি। আশা করছি সকলের ভালো লাগবে।
1-1.5 বছর হয় আমরা নাস্তা নিয়ে শুরু করছি। কাস্টমারের চাহিদার কারণে নতুন কিছু আইটেম নিয়ে আমরা শুরু করছি। আইটেমগুলো হলো গ্রিল, মিশ কাবাব, ফিশ কাবাব, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, মোরগ পোলাও এবং হালিম। সামনে মাহের রমজানের উপলক্ষে আমরা তিনটা শোরুমে জিলাপি থাকবে স্পেশাল, মাড়া থাকবে, চিকেন বিরিয়ানি, হালিম থাকবে।
এইগুলো আমরা রমজানে পার্সেলে বিক্রি করব। আপনারা ইচ্ছা করলে আমার থেকে অর্ডার নিতে পারেন। আমরা একটা শোরুম থেকে আরম্ভ করে সব কিছু আমরা পয় পরিষ্কার রাখি সবসময়, এবং পয় পরিষ্কারের কারণেই কাস্টমার আমাদের কাছে চাহিদা অনুযায়ী আসে। 1-1.5 বছরে আমরা যেটা অনুভব করতে পারছি যে আমাদের কাস্টমারের যে চাহিদা, ওই চাহিদা মতনই আমরা খাবার তৈরি করতেছি, যাতে কাস্টমার খাইয়ে সন্তুষ্ট থাকে। এলাকাবাসী সবাইকে বলছি যে আপনারা আসবেন, আইসা দেখবেন, খাওয়া দাওয়া করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলেই আমাদের সার্থকতা।